বন্ধুরা, আমি Mithun, welcome to my channel Mithun movie Jadoo. Video শুরুতে গুরুজনদের জানাই আমার প্রণাম, ছোটদের জানাই আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। বন্ধুরা, নতুন বছর পড়ে গেছে এবং নতুন বছরের শুরুতেই আমি তোমাদের কাছে একটা প্রমিস করেছিলাম যে এই বছর বাংলা মুভির যাবতীয় আপডেট তোমাদের সামনে তুলে ধরবো এবং শাকিব খানের খবর এক্সক্লুসিভলি তোমাদের সামনে কিন্তু গর্ত থেকে টেনে এনেও আমি তুলে ধরবো বন্ধুরা। এবং যেমন কথা তেমনি কাজ, আজকেও কিন্তু শাকিব খানের আপকামিং মুভি তুফানের একটা এক্সক্লুসিভ আপডেট তোমাদের জন্য এনেছি। আশা করি এই খবরটি তোমাদের এক্সাইটেড করবে আমার মতোই এবং খবরটি সম্বন্ধে নিজেদের মতামত আমায় কমেন্টের মাধ্যমে জানিও। এবং আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো, চ্যানেল বা ভিডিও নতুন হলে সাবস্ক্রাইব করো এবং ফার্দার নোটিফিকেশনের জন্য বেল আইকনটা ক্লিক করতে ভুলো না, যাতে এইরকম কন্টেন্ট এইরকম ভিডিও তোমাদের কাছে কিন্তু এক নিমেষে চলে যায়। বন্ধুরা বন্ধুরা আমি যা প্রত্যেকবার বলি তোমাদেরকে এবারও তাই বলছি বন্ধুরা, তোমরা আছো বলেই আমি আছি। সুতরাং আমার ভিডিও তোমরা বেশি করে লাইক করো, শেয়ার করো, কেউ যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করো এবং তোমরা যদি আমাকে সাপোর্ট না করো বন্ধুরা, তাহলে কিন্তু এইভাবে ভিডিও বানিয়ে আমি কিন্তু বেশি দূর এগোতে পারবো না। সো তোমাদের সাপোর্ট আমার কিন্তু দরকার। সো বন্ধুরা, চলে আসি আজকের ভিডিওর মূল বিষয়বস্তুতে। বন্ধুরা, শাকিব খানকে নিয়ে পরিচালক রায়হান রাফি তুফান নামক একটা মুভি করছেন, এই খবরটা তোমাদের কাছে নতুন নয়। এবং এই মুভির জন্য লোকেশনের কাজ, মানে লোকেশন খোঁজার কাজও যে পরিচালক মশাই শুরু করে দিয়েছেন, এই খবরও কিন্তু নতুন নয়। তবে আজকে দেব তোমাদেরকে একটা নতুন খবর। নতুন খবরটা কি? সেটা হচ্ছে সম্ভবত তুফান মুভির জন্যে একটা দুর্দান্ত লোকেশন কিন্তু পরিচালক পেয়ে গেছে বন্ধুরা। এবং এই কথাটা আমার নয়, এই কথাটা খোদ পরিচালক তার ফেসবুকের মাধ্যমে জানিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, বিশ্বাস হচ্ছে না, কিন্তু বিশ্বাস করতে কঠিন লাগলেও খবরটা কিন্তু সত্যি। কারণ তুফান মুভি যে কাজ, সেটা কিন্তু তুফানের গতিতেই চলছে বন্ধুরা। এবং পরিচালক রায়হান রাফি দেখিয়ে দিচ্ছেন কাজ কিভাবে করতে হয়। তিনি একটি ফেসবুক পোস্টের মাধ্যমে নিজে একটি ছবি ছেড়েছেন, যেখানে তিনি লোকেশনে দাঁড়িয়ে আছেন। কোন লোকেশনে? রামোজি ফিল্ম সিটিতে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, আমাদের ভারতের হায়দ্রাবাদে অবস্থিত রামোজি ফিল্ম সিটিতে পরিচালক রায়হান রাফি পৌঁছে গেছেন এবং সেখান থেকে একটি ছবি উনি পোস্ট করেছেন নিজের ফেসবুক প্রোফাইলে। এবং সম্ভবত সব কিছু ঠিকঠাক হলে ব্যাটে বলে যদি মিলে যায় তো তুফান মুভির শুটিং রামোজি ফিল্ম সিটিতে হতে পারে। এবং এই খবরটা কিন্তু আমাকে রীতিমতো এক্সাইটেড করেছে বন্ধুরা। শাকিব খান এর আগে দরদ মুভির শুটিং আমাদের বেনারসে করেছে, এবার তুফান মুভির শুটিংও কিন্তু উনি রামোজি ফিল্ম সিটি, মানে আমাদের ভারতবর্ষে হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটিতে করতে আসছেন। এবং রামোজি ফিল্ম সিটি আমার মতে এশিয়ার সবথেকে বড় শুটিং লোকেশান। এর মধ্যে পাহাড়, পর্বত, সমুদ্র সব কিছু পাওয়া যায়, মানে গোটা একটা শহর, গোটা একটা গ্রাম এই রামোজি ফিল্ম সিটির মধ্যে কিন্তু নির্মাণ করে দেওয়া যায় বন্ধুরা। এবং এখানে শুটিং করা কিন্তু প্রচণ্ড কস্টলি। সো বন্ধুরা বুঝতেই পারছো, তুফান কিন্তু নেহাতি কম বাজেটের কোনো মুভি হবে না। এটা শাকিব খানের কেরিয়ারে আমার সম্ভবত মনে হয় এই ধরনের জায়গায় শুটিং প্রথমবারের জন্য হচ্ছে। সো বন্ধুরা, শাকিব খান, রায়হান রাফি এবং তুফানের পুরো টিমকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাতে চাই। আমার আন্তরিক শুভেচ্ছা রইল এই পুরো টিমের সাথে। এবং আমি চাই এই মুভির শুটিং রামোজি ফিল্ম সিটিতে হোক, কারণ রামোজি ফিল্ম সিটিতে কিন্তু এর আগে বহু নামি দামি বলিউড, দক্ষিণ ভারতের এবং আমাদের কলকাতার টলিউডের প্রচুর মুভি শুটিং হয়েছে। এবং আমি চাই শাকিব খানও রামোজি ফিল্ম সিটিতে শুটিং করে জায়গাটিকে একটা বিশেষ গুরুত্বের জায়গায় নিয়ে যাক। এবং তুফান মুভিটি কিন্তু সাধারণ আর পাঁচটা বাংলা মুভির মতো নয় বন্ধুরা, এই মুভির সঙ্গে জড়িয়ে আছে বাংলা ছবির একটা অন্য দিক। সো বন্ধুরা, রায়হান রাফি সাহেব যেই চমকটা দিয়েছেন, চমকটা কিন্তু রীতিমতো আমার কাছে সারপ্রাইজ প্যাকেজ। এবং বছরের প্রথমে এরকম গিফট, এরকম গিফটের পর গিফট, গিফটের পর গিফট আমরা যেই তুফান মুভির টিমের থেকে পাবো, এটা কিন্তু আমি এক্সপেক্ট করিনি। সো তোমাদের কেমন লাগলো এই চমকপ্রদ খবরে আমায় কিন্তু কমেন্ট করে জানাও। এবং তোমরা যদি সত্যি ছিটকে গিয়ে থাকো এই খবরে, তাহলে আমাকে রীতিমতো লাইক করো, শেয়ার করো ভিডিওটা, এবং নতুন যদি কেউ হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ফার্দার নোটিফিকেশনের জন্যে বেল আইকনটা ক্লিক করো। সো সকলে ভালো থেকো, সুস্থ থেকো এই কামনাই করি। এবং যাওয়ার আগে একটা কথা বলে যাই, বাংলা সিনেমার জয় হোক, শাকিব খানের জয় হোক, সাকিবিয়ান হিসেবে এটুকুই কাম্য বন্ধুরা। এবং সকলে তোমরা সাথে থাকো, পাশে থাকো। আবার দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো video. Take care, bye bye.